মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিস, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। বলুন সবাই আলহামদুলিল্লাহ, আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। এই যে আমি আপনি আলহামদুলিল্লাহ পড়লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। এই যে আমি আপনি আমরা সবাই আলহামদুলিল্লাহ পড়লাম, আল্লাহ তাআলা আমাদেরকে মিজানের পাল্লাটা পরিপূর্ণ করে দিয়েছেন নেকি দ্বারা। সুবহানাল্লাহ। কি করছেন? নবীজি বলছেন, বিশ্বাস করেন, নবীজি বলছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, তুমি আলহামদুলিল্লাহ পড়বা, তোমার মিজানের পাল্লাটা আল্লাহ তাআলা তোমার নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন, ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এবার বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে আমি আপনি আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লাম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, এই দুনিয়ার উম্মত শোনো, একবার সুবহানাল্লাহ আর একবার আলহামদুলিল্লাহ যদি একসাথে পড়ো, আসমান আর জমিনের মধ্যবর্তী যে জায়গাটা আল্লাহ তাআলা তোমার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ সওয়াব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে? হ্যাঁ, নবীজি বলছেন, বিশ্বাস করে নবীজি বলছেন, সহিহ মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিস, সহিহ হাদিস, নবীজি বলছেন। তো আমরা এই আমল করতে পারি না সবাই? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, হাঁটতেছি সুবহানাল্লাহ, বসে আছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, বাজারে যাচ্ছি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, গাড়িতে বসে আছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, শুয়ে আছি ঘুম ধরছে না ঘুম আসছে না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি পড়লাম, যতবার পড়ব ততবার আমাকে আল্লাহ তাআলা আমার মিজানের পাল্লাটা পরিপূর্ণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। মিজানের পাল্লাটা ভরপুর করে দিবেন আল্লাহ তাআলা নেকির দ্বারা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু নূর।